বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। একটা হলো আম দিয়ে টকের ডাল, আর একটা হলো আলু পটল কুমড়ো দিয়ে হিং ফোড়ন দিয়ে একটা তরকারি। দুটোই অতি সাধারণ রান্না। তো ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন, তার জন্য অনুরোধ রইল। তো এই যে ডালটা ধুয়ে নিয়েছি, এবার বসাবো গ্যাসে আর আমগুলোকে কেটে নেবো। তো ডালটা সেদ্ধ হবে কিছুটা, তারপরে আমগুলোকে দেব। তো বসিয়ে নিই আর আমগুলোকেও কেটে আনি। এই যে বন্ধুরা, নুন হলুদ দিয়ে ডাল সিদ্ধ করে নিয়েছি, কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। এই যে আমগুলো, এগুলোকে দিয়ে দেবো ডালের মধ্যে। এই যে বন্ধুরা, ডাল আর আম দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য তেল গরম করে নিয়েছি কড়া বসিয়ে। এবার এই যে ফোড়নে দেব কালো জিরে আর কালো সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে কালো সর্ষেগুলো ছিটকে ছিটকে উঠছে। এবার সেদ্ধ করা ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর স্বাদের জন্য একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম। তো রেডি টকের ডাল, আম দিয়ে টকের ডাল। এই যে বন্ধুরা, টকের ডাল হয়ে গেছে রেডি। এই যে আলু পটল কুমড়ো তরকারি করব। ডুমো ডুমো করে আলু, কুমড়ো আর পটল কেটে নিয়েছি। আর কড়ায় সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হোক। গরম হওয়ার পরে তেলের মধ্যে দেব ফোড়ন। ফোড়নে নিয়ে নিয়েছি এই যে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। ফোড়ন দেব, সাথে দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আলু ছেড়ে দেবো।
নাড়াচাড়া করে দেবো, আলুটা ভাজা হোক। খুন্তিটার মধ্যে একটু জল ছিল, তাই ফটফট করে আওয়াজ হচ্ছে। দিয়ে এই যে পটল আর এই যে কুমড়ো সব দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করবো, দিয়ে ভাজা ভাজা করবো। পটল আলু কুমড়োটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো আর একটুখানি আদা গ্রেটারে ঘষে রেখেছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মশলাগুলো, ধনের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর কালারের জন্য একটু রেড চিলি পাউডার। এবার দেবো সামান্য একটু জল মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে এতে জল দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। তারপরে নামানোর আগে একটু হিং, একটু চিনি আর একটু ভাজা মশলা দেবো। ভাজা মশলার মধ্যে থাকবে লঙ্কা, জিরে আর মৌরি দিয়ে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, বেশি ঘাটা ঘাটাই করিনি। অনেকে আবার সবজিগুলোকে আলুগুলোকে ভেঙে ভেঙে দেয়, কিন্তু আমি একটু গোটা গোটাই সবজিগুলোকে রাখি। তা নামানোর আগে দিয়ে দেবো একটুখানি হিং, দেবো একটু চিনি আর দেবো একটু বাড়ির তৈরি ভাজা মশলা, লঙ্কা, জিরে, মৌরি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। এরকম করে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। এটা বেশিরভাগ রুটি, পরোটা, লুচি এইসবের সঙ্গেই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন। তো রাখলাম বন্ধুরা, টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।